শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন দিনে শুরু করে দিয়েছি। আজ হচ্ছে লক্ষ্মী পুজো, মানে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। তো শুক্লপক্ষের বৃহস্পতিবার দেখে এই লক্ষ্মী পুজোটা হয়। তো চলো, অনেক জোগাড় লাগে মা লক্ষ্মীর, তবে মা লক্ষ্মীর না সব জোগাড় একদম সাধারণ সাধারণ, তো সেগুলো সব শেয়ার করব। অন্ন ভোগ হবে, সকাল থেকেই ব্যস্ত, বুঝতেই পারছো। তা এখন চলো কয়েকটা সজনে শাক নেবো, যদিও এইটাতে শুশুনি শাক লাগে, তো শুশুনি শাক তো পাওয়া যায়নি, তার জন্য এখন বাগানে এসেছি, একটু সজনে শাক নেব ভোগ অন্নতে দেওয়ার জন্য। তো চলো তুলে নি আগে। এই দেখো কচি কচি হয়েছে, আবার কিছুগুলো না হনুমানেও আমাদের ভেঙে দিয়েছে, অনেক হয়েছিল কিন্তু হনুমানের দায় তো কিছু রাখার জন্যই হনুমানে সব ভেঙে দিয়েছে। দেখো হাওয়ায় দোলাচ্ছে কেমন সুন্দর। তো এই কচিগুলো না বেশ ভালোই লাগে। চলো কয়েকটা তুলে নিই। একজন সকালবেলাতে নিতে এসেছিল, ওদেরকেও তুলে দিয়েছি, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটার আবার ডগটা ভাঙলে না আবার ডগ হয় একটু একটু করে। এই তো চলো আর তুলবো না, কারণ ডগে ডগে এবার ফুল আসবে। এতগুলোই তুললাম, এতেই হবে, অল্প অল্প করেই হবে। বেলপাতা পারছো? এখানে একটা জবা ফুল ফুটেছে, এই যে জবা ফুলগুলো আসলে কি বলতো, সূর্য ওঠার পর ফোটে তো, সেই জন্য মা দেখতে পায় না। মরা মরা তিন পাতা তিন পাতা নেই, বেশি লাগবে না, বেশি পেরো না, অন্যদিন তখন পারা হবে। চলো ঘরের কাজগুলো। এমা একটা পেয়ারা ধরেছে কি সুন্দর, তুলবো আজকে তো চাপড়া ষষ্ঠীর ইয়ে আকুড়ি তুলে দেবো। হ্যাঁ এই দেখো এখানে ছোট্ট মতন পেয়ারা ধরেছে, ছোট্ট পেয়ারা গাছে ছোট্ট পেয়ারা ধরেছে। দাও তাহলে তুমি পেয়ারাটা তুলে দাও। ওই দেখো আমি ছাড়িয়ে দেবো গো। তো দেখো সকাল সকাল ফুল তো মা তুলেছে, তাও আমি টুকটাক তুলতেই থাকবো, কারণ আজকে লক্ষ্মী পুজো, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও আছে। তো মাধবীলতা ফুল ফুটেছে, কয়েকটা তুলবো। এ বাবা, এই মাকড়সার জালের দায়ে কোথাও যাওয়ার জো আছে? চারিদিকে মাকড়সার জাল বুনে দিচ্ছে। দূর। কি সুন্দর গন্ধ উঠছে। এ দেখো কয়েকটাই তুললাম, গাছ থেকে ফুলগুলো তুলতেই ভালো লাগে না আমার। মা লক্ষ্মীর প্রিয় ফুল। এই দেখো ভুট্টা লাগে, তাল লাগে, এখানে দেখো ওল লাগে, কুমড়ো পুঁই লাগে, কত কিছু জিনিস লাগে। আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে এই যে আমড়া, আমড়াও লাগে। তো বন্ধুরা, ভাদুরের লক্ষ্মী পুজোতে কিন্তু এই সব জিনিসগুলো লাগেই লাগে, মানে ওল সেদ্ধ, আমড়া চাটনি, ভুট্টা সেদ্ধ, আর হচ্ছে তাল। তালেরও কিছু রেসিপিও বানিয়ে দেওয়া যায়, মানে পিঠে হোক, বড়া হোক বা আরো কিছু। তো এই যে তাল, তো তালটা দিয়ে কি বানাবো না বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখানে আমি মা তরকারিটাকে কাটবে, আর যে শাকগুলো পারলাম সজনে শাকগুলো, সেগুলো মা বলছে যে তুই বেছে দে, একটা একটা করে বাছতে অনেক সময় লেগে যাবে। আসলে কি বলতো, দুজন মিলে যদি হাতাপাতি করে না করি না, তাহলে পরে অনেক দেরি হয়ে যায়। আর উনুন ধরাতে হবে, তারপর তোমার ঘরের মানে সমস্ত বাসি কাজ যেগুলো নিত্যদিন তোমরা দেখো ভিডিওতে, সেগুলো তো সব রয়েছে না, ওগুলো আমি সারি। তাছাড়া সমস্ত রান্নার জোগাড়টা দিয়ে দিই, আর মা স্নান টান করে ভোগটা রান্না করে দেয়। তো এখানে তোমার ঝুড়িগুলোতে বলছে যে রাখা হবে না, তাই ওই কুলোটা এনে দিলাম। তো চলো এখন এগুলো সব জোগাড়গুলো করে দিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
প্রত্যেকটা সংসারের মাথা হচ্ছে কিন্তু শাশুড়ি আর বৌমা। অবশ্য যাদের শাশুড়ি মা আছেন, তো শাশুড়ি বৌমা মিলে যদি মিলেমিশে থাকা হয় বা মিলেমিশে হাতে পাতে কাজ করে করা হয়, তাহলে কিন্তু সংসারে আর কোনো অশান্তিই থাকে না, আর পরিবারের প্রত্যেকটা মানুষও কিন্তু অনেক ভালো থাকে। তো দেখো এখানে আমার কিন্তু শাকগুলো বাছা হয়ে গেল। এরপর চলো আমি ঘরের বাকি কাজগুলো সেরে নেবো।
ধর্ম বর্ণ কিবা সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তমাল দাস কমেন্ট করেছে, দিদি ভাই খুব সুন্দর ভ্লগ, খুব সুন্দর ইতিবাচক ভিডিও তুমি দাও, তোমার পাশে আছি আর এগিয়ে যাও। ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর করে আমাকে উৎসাহিত করার জন্য। নির্মলা গুহ লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমাদের উঠোনটা অনেক বড় সড়ো আর গাছপালা আছে, ওই জন্য খুব আরো বেশি ভালো লাগে। তো ধন্যবাদ দিদি ভাই। হ্যাঁ সত্যি আমাদের উঠোনটা অনেকটাই বড় সড়ো, আসলে আগেকার দিনের বাড়ি তো একটু বড় সড়ো করেই করা হয়েছিল, তো সেই আর কি। তো যাই হোক, এর পরের কমেন্টটি হচ্ছে নিবেদিতা সরকার লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি, খুব ভালো লাগে, তোমার রান্না বান্নাগুলো তো অসাধারণ হয়, আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে দিদি ভাই তোমার নামটাও নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে ফেসবুক থেকে যারা যারা স্টার গিফট করছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি তাদের নামগুলোও নিয়েছি, তাছাড়া আমি তাদের পোস্ট আলাদা করে দিই যারা আমাকে স্টার গিফট করো। আর আমিও প্রত্যেককেই সাপোর্ট করি, দেখো একে অপরের সাপোর্ট না করলে তো আর কেউ এগিয়ে যেতে পারবে না। ঘরের অন্যান্য কাজগুলো সেরে স্নান করে বেরিয়েছি, মা বলছে চালটা বের করে দিসনি এখনো। তো দেখো এখন আমি চালটা বের করে দিচ্ছি। ওই যে বললাম তোমাদেরকে যে হাতে পাতে সমস্ত জোগাড়টা করে দিই, মা শুধু রান্নাটা করে। তো এই ঘরে তো রান্নাটা করছে না, করছে হচ্ছে ওই ঘরে। আর আমাদের তো সবকিছুই এই ঘর, শুধু ওই দুটো ঘর দেখছো, ওর মধ্যে একটাতে তো গাড়ি ঘোড়া থাকে আর একটাতে তোমার ভোগ টোগের জন্য রান্না হয়, ব্যবহার হয়। এগুলো আগেকার দিনের বাড়ি, মানে অনেক দিনের আগেকার আর কি, আমার ঠাকুমা শাশুড়ি দাদু শাশুড়ি ছিল সেই সময়কার ঘর, রান্নাঘর। তো এখন ভোগ পাশে শুধুমাত্র ব্যবহার হয়। তো এই ঘর থেকে সব জিনিস বয়ে বয়ে ওই ঘরে নিয়ে যাওয়া নিয়ে আসা, ওইটাই একটুখানি অসুবিধা হয় আর কিছু না। তো ঘরের আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাদ্র মাসের লক্ষ্মী পুজোটা আমাদের কিন্তু শুক্লপক্ষের বৃহস্পতিবার দেখে করে, তো সেই জন্য বৃহস্পতিবারের পুজোটা তো আমি ঘরে করে নেব, যেটা আমাদের লক্ষ্মীর ঘট পেতে যে পুজোটা হয় আর কি নিত্য বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার সেটা। আর বাকি যে পাতা লক্ষ্মীটা থাকে সেই পুজো তো ব্রাহ্মণকে করতে হয়, সেটা তো অন্নভোগ দিয়ে হবে, তোমাদের তো সকালেই বলেছি। তো চলো এখন এইসব জোগাড় যন্ত্রগুলো করে পরে পুজোটা করে নিই। আর হ্যাঁ, আরেকটা কথা, যে লক্ষ্মী পাততে হবে, তাছাড়া কিন্তু এই পাতা লক্ষ্মীগুলো তো জানোই তো একদম পুরো সদর দরজা থেকে নেতিয়ে নেতিয়ে আলপনা দিতে হয় ঠাকুর ঘর অব্দি। তো সমস্ত কাজগুলো চটপট করে সেরে নি চলো।
আলোকে আজ আলোকিত মন উৎসব ধনে মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, প্রচুর এরকম কাজ থাকে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না বা করতেও পারিও না, এত তাড়াহুড়োর মধ্যে করি। বিশেষ করে এই পুজো পাশার দিনগুলোতে ঠাকুর ঘরে প্রচুর প্রচুর জোগাড় থাকে। তো সেই ঠাকুর ঘরের সমস্ত জোগাড় করে তুলসী মন্দিরে জল দিয়ে, সূর্যদেবকে জল দিয়ে, তারপর পুজো করতে বসার আগে ভাবলাম না একটু আলতা পরি। আজকে বৃহস্পতিবার, অন্য অন্য দিন তোমরা তো দেখেছো যে আমি একদম সেই বিকেলবেলায় পরি, কোনো কোনো সময় তো সন্ধেই হয়ে যায়। তো বললাম না আজকে আলতা টালতা পরে তারপরে মা লক্ষ্মীর ঘট বসাবো, পুজো করবো, লক্ষ্মী পাতবো, সেগুলো সব করবো। বাইরের কিন্তু আমি আলপনাগুলো এক ফাঁকে দিয়ে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে আটনটাতে শুধু আলপনা দেওয়া বাকি ছিল, এটা স্নান করে দিচ্ছি। আর ওটা আর কি কাপড় ছেড়ে আমি দিয়ে নিয়েছিলাম এক ফাঁকে সকাল দিক করে। তো দেখো এখন এখানে আমি আলপনাটা দিয়ে নেব, তারপর কিন্তু তোমার লক্ষ্মী পুজোটা করে নেবো ঘট বসিয়ে, তারপর ওখান দিকে লক্ষ্মী পাতবো। আর তুলসী মন্দিরে মাছ উঠোনে আর এই দরজাটাতে আলপনাটা বাকি ছিল, কারণ হচ্ছে এগুলো তো আমাদের প্রত্যেক দিন ধোয়া হয়, তো বউ এসে পরে ধোয়, তো ও আসার পর ধুলো, তারপর সেগুলো শুকানোর পর আলপনা দিলাম। আর একদম গেট থেকে সদর দরজা থেকে ওই আলপনাটা আমি সকালবেলা কাপড় ছেড়ে দিয়ে নিয়েছিলাম। তো দেখো আমার আলপনা দিতে না খুব ভালো লাগে, আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, কিন্তু তারপরেও জানো তো ছোটবেলা থেকে আমি আলপনা দিতে খুব ভালোবাসতাম। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো যেটাই হোক আমি অনেক করে আলপনা দিতাম, আমার আলপনা দিতে ভালো লাগে। আলপনাটা দেওয়া হয়ে গেল, তারপর মা বলছে আমড়াগুলো একটু ছিঁচে দে। এই লক্ষ্মী পুজোতে কিন্তু আমড়ার চাটনি লাগেই, আর আমাদের বাড়িতে কেউ আমড়া খায় না, বিশেষ করে বুলো বাবা একদম পছন্দ করে না, তো সেই কারণে না আমড়ার চাটনি হয় না। তো মা লক্ষ্মীর আশীর্বাদে প্রতি বছরই আজকের দিন আমি আমড়া চাটনিটা খেতে পাই, আমার ভীষণ প্রিয় জানো তো। তো দেখো একটুখানি আমি এখন আমড়াটা ছিঁচে দিলাম, এরপর মাকে দিয়ে আসি গা, চলো দেখি কতদূর কি রান্না হয়েছে।
কিটা?
তো বন্ধুরা আজকে কিন্তু লক্ষ্মী পুজোর সাথে সাথে কিন্তু হচ্ছে চাপড়া ষষ্ঠীর আকুরির দিন, কালকে হচ্ছে চাপড়া ষষ্ঠী। তো আমাদের কিন্তু 12 মাসে 13 ষষ্ঠী লেগেই থাকে, জানোই তো বাঙালিদের 60 ষষ্ঠী তো রয়েইছে। তো মাই অন্য অন্যবার আকুরি ভেজায়, আমাকে এবারে বললো যদি আমি ভুলে যাই কাজে কাজে তুই আকুরিটা ভিজিয়ে দে। তো দেখো এখানে বাটির মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে একটা সুপুরি আর ছোলা দিয়ে এখন জল দিয়ে দিলাম। এরপর এটা ঢাকা দিয়ে দেবো, আর এর ওপরে তোমার একটা কোনো গোটা ফল দিতে হয়, বিশেষ করে তোমার শসা বা পেয়ারা এই ধরনের কিছু বোটা, মানে বোটা থাকা সত্ত্বেও আর কি। তো দেখো এখানে বোটা সমেত দিয়ে দিলাম হচ্ছে শসা, আর একটু ফুল দিয়েছি, আর একটুখানি তোমার মানে সিঁদুর দিয়ে দিলাম এক কোটো। এরপর দেখো এখন আমি চলে এসেছি পাতা লক্ষ্মী পাততে। তো তোমাদের তো এর আগে আমি অনেকবারই বলেছি যে এই লক্ষ্মীটা, পাতা লক্ষ্মীটা কিন্তু শুরু হয় পৌষ মাস থেকে। পৌষ মাসে নতুন ধান দিয়ে আর কিছু সামুদ্রিক জিনিস থাকে, সামুদ্রিক জিনিস কিছু না মানে অনেক কটাই থাকে, তো সেই সব দিয়ে আর কি মা লক্ষ্মীকে এখানে পাতা হয়। আর এটা পৌষ মাসে একবার হয়, তারপর তোমার একবার চৈত্র মাসে নীল ষষ্ঠীর সময়তে হয়, তারপর একবার এই ভাদ্র মাসে হবে, আবার একবার কার্তিক মাসে কালী পুজোর রাতে দীপান্বিতা লক্ষ্মী পুজোতে হবে।
তো এইভাবে হয়। তো দেখো আমি লক্ষ্মীটা পেতে নিয়েছি, তাকে এদিকে চলে এসেছে হচ্ছে কলের জল। তো ভাবলাম যে ইয়ে করবো, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা করব, তো তার আগে জলটা নিয়ে নিই, কারণ এই কলের জল চলে এসেছে অনেকক্ষণই, বুঝলে। তো বুবলাকে পাইপটা লাগিয়ে দিতে বলেছিলাম যে বড় বড় জায়গাগুলোতে নিতে হয়, সেগুলো আমার নেওয়া হয়ে গেছে। আর এখন যদি আমি পুজো করতে বসে যাই তাহলে আমার কিন্তু ঠাকুরের দিকে মন থাকবে না, মনটা আমার পড়ে থাকবে বাইরে যে এখনো জল পড়ছে কিনা, জল বন্ধ হয়ে গেল কিনা, এই আর কি। আর বৃহস্পতিবারে ঘট পেতে লক্ষ্মী পুজো করতে একটু সময়ও লাগে। তো তোমরা হয়তো মনে করছো বৃহস্পতিবারে কিসের ঘট পাতা, মানে যেটা আমরা আর কি নিত্য প্রত্যেক বৃহস্পতিবার করে থাকি সেই পুজোর কথা বলছি। তো দেখো এইভাবে কিন্তু আমি ঘট বসাই। সাধারণত বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা মাই করে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যেহেতু আজকে করছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমরা ঘট বসাই কিভাবে না। তো ওখানে ধান দিয়েছি, তারপর ঘটের মধ্যে কিন্তু সিঁদুর আর চন্দনের 5টা করে ফোঁটা, আর এই যে একটা পান পাতা নিয়েছি তার মধ্যেও কিন্তু গোলা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপর তোমরা নিজেরাই দেখে নাও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
আর তুই চানটা করে না, কলের জলটা পড়ছে,
করবো না আমি এখন চা।
করবি না এখন?
না,
ভালো করে ধু, হ্যাঁ কচলে পরে।
এই তো প্রেসারে দিয়ে
ও তুলুস্থানের কাছে শুকোতে দিয়ে দেবে, আমি পরে ঘষবো তালটা।
কি সুন্দর চলো, পুজো হয়ে গেছে, মায়েরও ভোগ হয়ে গেছে, মা ভোগ সাজাচ্ছে। আর তোমার আলপনাগুলো সুন্দর ফুটেছে, এখন শুকিয়েছে, কিন্তু বৃষ্টি হলে সব ধুয়ে যাবে। তাল ঘষা বাকি আছে, তালটা ঘষতে হবে। জলটা পড়ছে রে ফাঁকা, চানটা করে নিলে পারতিস তো। এই দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, সুন্দর লাগছে না? তো চলো মায়ের জন্য একটু চা করে দিলাম, চা মাকে দিয়ে দেবো, আমি একটুখানি শরবত খাবো, তারপর তালটা ঘষে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত ভোগ টোগ সাজিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কেমন সাজিয়েছি, ঠিকঠাক সাজিয়েছি, সব জগারগুলো ঠিক আছে কিনা তোমরা দেখে নিয়েছো। তো চলো এবার আমি ঘরের কাজে লেগে যাই। ঘরের কাজ বলতে এখন বাসনের ঝুড়িতে বাসনগুলো পড়ে আছে, সেগুলো সব গুছিয়ে নিই। তারপর আবার পুজো করতে এখনই চলে আসবে দাদা, তারপর পুজো হবে। তারপর আবার ওই ঘর থেকে সব ভোগ টোগগুলো এই ঘরে নিয়ে আসবো, খাওয়া দাওয়া করবো। তারপর আবার গোটা বাটা আছে, আবার দুটো রান্নাঘর, এই রান্নাঘরে যেহেতু খাবার টাবার বাড়া ইয়ে করা রাখা হবে, তো এই ঘরটাও মোছামুছি করতে হবে। আবার ওই ঘরে রান্না হয়েছে, ও ঘরটাও মোছামুছি করতে হবে, মানে প্রচুর কাজ রয়েছে বুঝলে।
বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজং প্রসন্নং বদং ধায়ে সর্ববিঘ্ন প্রশান্তে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। ওম কর্তস্মি মনস্বিত্যাদি নানাদেবতা পূজা পূর্বক শ্রী মহালক্ষ্মী দেবী পূজা কর্মণি। ওম স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা স্বস্তি ন পরষ্টনমে স্বস্তি ন বৃহস্পতি ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম তদ্বিষ্ণু পরম পদম তদা পশ্যন্তি সূর্যস্বামী নারায়ণায় নমঃ। এতদ্
মজা না সব কিছু।
ভাত আমি না, আমি আনবোই না যতক্ষণ না ওগুলো সেটিং হবে।
ঠিক আছে, এখন এনো না তাহলে।
তো চলো বন্ধুরা, খাবার দাবারগুলো সব ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসি। আর বুবলাকে খেতে দিয়ে দিয়েছি, বুবলার বাবা এখনো আসেনি, ও আসলে ও খেয়ে নেবে, তারপর আমরাও খেয়ে নেবো। আজ তো সকাল দিকে জলখাবার টলখাবার কিছু খাওয়া হয়নি, মানে হয়ই না, যখনই এইরকম লক্ষ্মী পুজো বা ঠাকুর সেবা হয় তখন তো মানে একবারে উপোস থেকে সেই ভোগ খাওয়া হয় 12টার সময়তে, কারণ এতটা পরিমাণে মানে কাজ থাকে সকাল থেকে, 12টা কি তোমার 2টো 3টে বেজে যাবে। তো দেখো এখন আমি সমস্ত কিছু নিয়ে এসেছি, আর এখানে একটা থালা বুবলাকে দেবো, আর বুবলার বাবা আসার পর একটা থালা দেবো, তারপর আমরা সবাই মিলে খেয়ে পর একটু রেস্ট করে নেবো।
চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া হবে, সব নিয়ে এলাম।
একটু শক্ত আছে, এটা রেখে দেবে।
হ্যাঁ, আজকে তো একটাতেই, আজকে একটাতেই হবে।
একটু শক্ত আছে।
এখন বাজে সন্ধ্যে 6টা 10-15 মতো। উলা আবার ডিউটি থেকে চলে এলো, আসার সময় আরও দুটো তাল এনেছে। এটা তো কালকেই নিয়ে এসেছিলো, আবার আজকে একজন দিয়েছে সেই দুটো তাল। তো ওই তাল দুটো রাধা অষ্টমীর দিনে বা অন্য একদিন হবে। একটা তো রাধা অষ্টমীর দিন করবো, আর একটা শক্ত আছে, ওটা অন্য একদিন হবে। তো দেখো এখানে আমি একটা আঁটি ঘষলাম, ঘষে একটু ঠাকুরের মতো তুলে নিলাম আগেই। তারপর অনেকটাই সন্ধে হয়ে এসছে, তো আজকে তো সন্ধেও দিতে হবে, তারপর আবার সেতলের জোগাড় করা আছে, অনেক কাজ রয়েছে। তো বুলাবা বললো ঠিক আছে আমি ওই দুটো আঁটি ইয়ে করে দিচ্ছি, ঘষে দিচ্ছি। তো ও এইগুলো ঘষে দিবে, তারপরে তোমার ইয়ে করব, ওটা দিয়ে রুটি বানাবো আর কি। আর আজকে দাদা বলে গেছিলো ওই বেলাতেই, মানে যে আমাদের পুজো করলো সে হচ্ছে আমার ভাসুর, তোমরা তো জানো সবাই। তো সে বলেছিল সাদা ফুল তুলে রাখতে, তো সাদা ফুল আর কোথায় পাবো, এখানে অপরাজিতাগুলো অনেক ফুটেছে, তো সেইগুলোই কয়েকটা তুলে দিলাম। আমি বলেছি না যে আমি কাজ খুঁজি না, কাজ আমাকেই খুঁজে খুঁজে নেয়। তো সেই রকমই সন্ধে দিতে যাবো এমন সময় চোখে পড়লো বাসনগুলো পড়ে আছে, তো বাসনগুলো তুলে দিই, কারণ এই যে ঘাসগুলো হয়েছে না, ওখান থেকে সন্ধ্যের বেলা তো অনেক ব্যাং ট্যাং বেরোয়, আবার বাসনগুলোর মধ্যে কিছু পড়ে যাবে আর হবে, তাই বাসনগুলো তুলে তারপরে সন্ধে দেবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাঝে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
বাবা এমন থালাটা ঢাকা দিয়েছে, খাওয়া যায় না। ইস, তো দেখো এটা গুড় দিয়ে ফোটাবো, তারপর তালের রুটি হবে। আর চলো এখন এই প্রসাদগুলো বিতরণ করে দিই। ভোরবেলা থেকে শুরু হয়, রাত্রি, এখন রাত্রি হয়নি, বিশ্ব আজকে হয়ে গেল তাড়াতাড়ি করে, 7টা বাজে তো হয়ে গেছে। এবার চলো রান্না বান্না হবে, রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, চা জল খাবার হবে। তো প্রসাদ টসাদগুলো আগে খেয়ে নিই গা। তো দেখো এখানে গুড় আর নুন দিয়ে তালটা এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে।
কেমন ভুক ভুক করছে।
হ্যাঁ, এই তাল ফোটানোর সময় কি ভালো গন্ধ
ওটা কি হচ্ছে কি ওটা?
দেখ, অনেকক্ষণ চালিয়ে দিয়েছিলাম না, তালটা ইয়ে হয়ে গেছে,
কি করে হচ্ছে? হুম,
ফুটছে।
ভিতরে? আরেকবার আপনি আওয়াজটা করো না কিছু করে।
ওটা হবে না, ওটা অনেকক্ষণ ধরে পর লাড়লাম না, ওই জন্য। তো তালের মধ্যে কি থাকে তোমরা একটু কমেন্টে জানিও তো। তাল মাখলে রং ফর্সা হয়, সাথে সাথে লোহার কড়াইও ফর্সা হয়ে যায়। কালকে তোমাদেরকে এই লোহার কড়াইটা আমি দেখাবো, পুরো সাদা হয়ে যাবে একদম। আমি জন্মাষ্টমীর দিনে যখন তাল ফুটিয়েছিলাম, তারপর দেখেছিলাম কড়াইটা একদম সাদা হয়ে গেছিলো। তো চলো এটা একটুখানি ফুটিয়ে নিই, তারপর এটা দিয়ে আটা মাখবো। কি গরম গো, কি যে তরকারি করবো, দিনের সব তরকারি আছে। এক গাদা একটু ডাল করবো খালি, সব আছে বুঝলে, তরকারি কিছু করার নেই, একটু ডাল করে দেবো ভাবছি। কারণ কালকে সেই যে ছানার কোপ্তা করেছিলাম ওইটা অনেকগুলো রয়েছে, তাছাড়া ভাজা ভুজি ডাল কুমড়োর তরকারি সব রয়েছে। তাহলে একটু পাতলা করে মুসুর ডাল খেতে ইচ্ছা করছে, মুসুর ডাল করে দেবো। তো এই তো তালের রুটি তো দুধ গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। চলো এটা ফুটিয়ে নিই তারপর। তো বন্ধুরা দেখো তালের রুটির জন্য আটা মেখে নিয়েছি, আর এতটা তালের পাল্প থাকলো, এটা অন্য একদিন কিছু করা হবে। এই তো সামনেই রাধা অষ্টমী, দুদিন পরেই তো আবার রোববারে রাধা অষ্টমী।
ওইটাতে কি হচ্ছে কুকারটাতে?
ওটাতে ডাল হচ্ছে, মুসুরির ডাল।
কিসের?
খাবি তুই?
না।
মুগের ডাল খাবি?
হুম।
বাবা খাবে মুসুর ডাল। তো দেখো এখানে কড়াইটা কত পরিষ্কার হয়ে গেল, দেখো সাদা ঝকঝকে হয়ে গেল, এবারে ঝকঝকে তকতকে। তো চলো এটা এখন আমার ভালোই হলো, গুড় দিয়ে ফুটিয়ে একবারে কি সুন্দর করে রাখা থাকবে, তো এটা যখন তখন বের করে আর কি বানানো যাবে। আর এই রুটিগুলো করে নিই। একদিন তো তোমাদেরকে রুটির রেসিপি শেয়ার করে দিয়েছিলাম, তাই আর শেয়ার করার কিছু নেই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। 10টা বাজতে গেল, রুটিটা করেই খেতে দিয়ে দেবো গরম গরম।
ঘি দিয়ে করবে।
তুই খাবি এখন? তো বুগলার জন্য ঘি দেবো, আমরা শুকনো খাবো, তালের রুটি শুকনোই ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।